আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আজ আর একটা ভিডিও বানাইতেছি। এই যে দেখেন আমার এই যে এই গরুটা আমি খুবই অল্প টাকা দিয়ে কিনছি। তো এই গরুটা মোটামুটি 8 থেকে 10 মাস হয়ে আইছে। তো গরুটা দেখেন, আল্লাহর অশেষ রহমতে এই গরুটা অনেক বড় হয়ে গেছে। তো বন্ধুরা, মনে করেন গরু যারা পালবেন, যারা পালার চিন্তা ভাবনা করেন, এগুলা মনে করেন এটা মনে করেন একেবারে আপনার জীবনরে পাল্টায় হেলাইব। আপনি যত কষ্টই থাকেন, দেখা যাইতেছে এটির মুখের দিকে তাকাইলে আপনার অনেক ভালো লাগবো। হ্যাঁ, এটির পিছনে আপনি সময় দিলে এটি আপনার একবারে মন প্রাণে বইরা দেব এটা। তো যাই হোক বন্ধুরা, আপনারা যাই কিছু করেন, এই জিনিসগুলো গরু মনে করেন এটা খুবই একটা লাভজনক একটা ব্যবসা। এটা মনে করেন ব্যাংকের মতো না, আপনি 10 লাখ টাকা আছে একটা ব্যাংকে রাইখে দিলে দেখা যাইতেছে আপনি 10 বছর পর ওই 10 লাখ টাকা হইলো 12 লাখ টাকা। হ্যাঁ, সেম টাকাটাই মনে করেন আপনি 10 লাখ টাকা দেয় না, আপনি 2 লাখ টাকা দেয়, এরকম চারটা ছোট ছোট বাছুর কিনে আপনি 2 বছর পালেন, 10 বছর পালা লাগবে না, 2 বছর পালেন, দেখেন আপনার ওই 2 লাখ টাকা আপনি 2 বছর পালার পরে দেখা যাচ্ছে 6 লাখ হয়ে গেছে। তো এটা হলো মেন কথা। যারা চাকরি করেন তারা তো করেনি, যারা চাকরি না করেন ভাই বেকার না ঘুরা এই যে আমার মতো মনে করেন একটু ঝুঁকি নেন ভাই, ঝুঁকি না নিলে লাইফে কিছু করতে পারবেন না। ঝুঁকি একটা মানুষের লাইফটা চেঞ্জ করে লায়, মানুষ জীবনে বাঁচার লেগে রাস্তা বাই করে। ঝুঁকি আপনি একটা নিলে একটাই তার একটা বুঝবেন। আপনি যদি কোনো কিছু নাই করেন কি বুঝবেন? কিছু বুঝবেন? বুঝবেন না কিন্তু। তো আমার একটা অনুরোধ, আপনারা যারা বেকার ঘুরেন, যারা কোনো কিছু করতেছেন না, যারা চাকরি করেন তারা তো পাশাপাশি অন্য কাজ করার চেষ্টা করবেন, কিন্তু চাকরি করে কিন্তু আপনারা অনেক দূর আগাইতে পারবেন না। তো বন্ধুরা, আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন, আমি কি বোঝাতে চাচ্ছি, বলতে চাইছি, এগুলো বুঝবেন। এই যে আমার এই গরুটা মনে করেন খুবই ছোটো থাকতে কিনছি, এখন মোটামুটি গরুটা মাশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে গরুটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারাও কিছু একটা করার চেষ্টা করবেন, কোনো একটা উদ্যোক্তা হবেন। হ্যাঁ, ছোটোদের শুরু করেন, সমস্যা নাই, আল্লাহ চাইলে একসময় অনেক বড় হয়ে যাইব। তো আমার কথাবার্তা যারা শোনেন, যারা দেখেন আমার ভিডিওগুলো, তাদেরকে অসংখ্য মন থেকে ধন্যবাদ। আর যারা নতুনই দেখবেন, প্লিজ আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, অল বেল বাটনে ক্লিক করে আমার সাথে থাকবেন। তো সবার শরীরের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।